আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। এখন আমাদের দেশে অনেক বেকার যুবক আছে বা অনেক ছাত্র আছে যারা কিছু শিখে দক্ষতা অর্জন করতে চায়। তো আইফিক্সফাস্ট তাদের মধ্যে বর্তমানে খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান ফোন সার্ভিসিং ট্রেনিং এর জন্য। তো আপনাদের প্রতিষ্ঠানে আসলে কি কি সার্ভিস বা কি কি সেবা চালু আছে যদি বলতেন আমাদের।
আসলে আমাদের এখানে মূলত সার্ভিসিং সেন্টার আমরা শেখাই আর কি, আমরা সার্ভিসিং করি না, আমরা সার্ভিসিং শেখাই।
জি জি
তো আমাদের আপাতত তিনটা কোর্স চালু আছে। প্রথমটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, একটা হচ্ছে অ্যাডভান্স এবং আর একটা হচ্ছে স্পেশাল ব্যাচ। তো স্পেশাল ব্যাচ হচ্ছে এটা শর্ট টাইম, অনেকে এমন আছে দেশের বাইরে যেতে চায়, তো তাদের জন্য খুব শর্ট টাইমে এটা কোর্স কমপ্লিট করতে হয়, তো তাদের জন্য মূলত আমাদের স্পেশাল ব্যাচটা। এবং আমাদের যে বেসিক ব্যাচ, অর্থাৎ যেখানে আপনি বেসিক জিনিস শিখতে পারবেন, মোবাইলের বেসিক যে ওয়ার্কগুলো এইগুলা শিখতে পারবেন। তারপর যদি কোনো স্টুডেন্ট মনে করেন যে না আমার একটু অ্যাডভান্সের প্রয়োজন, আইসি লেভেলের কাজ, যেটাকে লেভেল ফোর বলে ইন্টারন্যাশনাল ভাবে, তো তার জন্য অবশ্যই তাকে অ্যাডভান্সে অ্যাডমিট হতে হবে।
জি জি ওকে, শুরুতে বলবেন একটা স্টুডেন্ট যদি শিখতে চায় প্রথমে তার কি যোগ্যতা লাগবে?
এখানে আসলে আমাদের একাডেমিক কোনো যোগ্যতা থাকা লাগবে না, মোটামুটি সে বুঝতে পারলে হচ্ছে, কারণ যেহেতু এটা হ্যান্ড স্কিল, এখানে মানে পড়াশোনা না জানলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আমাদের দেশের বাই দেশের জেলা বিভিন্ন জেলায় থাকে অনেকে, অনেকে ঢাকায় জায়গা মানে থাকার জায়গা নেই বা খাওয়ার জায়গা নেই, তাদের জন্য কোনো সুব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমাদের হোস্টেল সুবিধা আছে, কারণ ঢাকাতে যারা নতুন আসে তাদের থাকার জন্য অনেক একটা সমস্যা হয়, সেক্ষেত্রে তারা খেতে পারে। তারা আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে ডাইরেক্ট চলে আসবেন হাতিরপুল মোতালেব প্লাজা।
এখানে কি আসলে জব করার সুযোগ আছে কিনা বা সার্টিফিকেট দেন কিনা আপনারা আসলে?
আমি প্রথমে বলে রাখি, আমি কিন্তু এখানের স্টুডেন্ট এবং আমি এখানে আবার ট্রেনার হয়েছি।
জি জি
তো আপনি এখানে যদি আপনার পারফরমেন্স খুব ভালো থাকে তো আপনি এখানেই ট্রেনার হিসাবে যোগদান করতে পারেন। এবং আপনি যদি মনে করেন যে না আমি আসলে টিচিং প্রফেশনে আসবো না, তাহলে আমাদের আরো আউটলেট আছে ঢাকা এবং ঢাকার বাইরে আরো অনেক আউটলেট আছে, এই আউটলেটে আপনি জব করতে পারবেন। এবং আপনি এখানে যদি আপনার আরো মনে করেন যে না আমি ডে বাই ডে নিজেকে আরো আপডেট করবো, স্কিল আপডেট করবো, এরকম যদি আপনার মনে হয় তাহলে আমাদের ল্যাব আছে, আপনি ল্যাবেও কাজ করতে পারবেন।
জি জি আচ্ছা, আপনাদের যে সার্টিফিকেট এটা আসলে কতটা ভ্যালু বহন করে যদি একটু বলতেন, আসলে এটা কি ভ্যালু?
আমাদের প্রাতিষ্ঠানিক একটা সার্টিফিকেট আছে, তো এটা আমরা প্রদান করে থাকি।
জি জি
এছাড়াও আমাদের এনএসডিএ সার্টিফাইড, অর্থাৎ গভর্নমেন্ট কর্তৃপক্ষ যে আমাদের সার্টিফিকেটটা দেয় এনএসডিএ, আপনি এই সার্টিফিকেটটাও এখান থেকে পাবেন। এছাড়া চিফ the children নামে আরেকটা সার্টিফিকেট আছে, এটাও আপনি এখান থেকে পাবেন।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। শেষে আমাদেরকে লাস্ট একটা কোশ্চেনের মানে অ্যান্সার দেন, সেটা হচ্ছে আপনাদের এখানে বাজারে তো অনেক ট্রেনিং সেন্টার আছে, আপনাদের এখানে কেন আসবে যদি শেষে বলতেন আমাদের।
আসলে আমি প্রথমে বলে থাকি যে আপনার এখানে যে আসতেই হবে, ভর্তি হতেই হবে, এরকম কোনো মানে নেই। আমার কাছে কথা হচ্ছে আপনি এখানে আগে আসেন, এসে ভিজিট করেন, আপনি যে ট্রেনারদের কাছে ট্রেনিং নেবেন তাদের সাথে কথা বলেন, কারণ আমরা যদি আপনার সাথে কোঅপারেট করতে না পারি তাহলে আসলে আপনি এটা শিখতে পারবেন না। এবং আপনার মোটিভ থাকা লাগবে যে আসলে আমি এই কাজটা করে কি করব। তো সব থেকে ভালো হয় আপনি আগে আসুন, এসে আমাদের সাথে কথা বলুন এবং আমাদের ল্যাবগুলো ভিজিট করুন, কারণ আমাদের প্রত্যেকটা ল্যাবে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে, যেখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা মাইক্রোস্কোপ, আলাদা সোল্ডারিং আয়রন, আলাদা হট গান, আলাদা I charger, আলাদা মাল্টিমিটার, অর্থাৎ একটা স্টুডেন্টের কাজ করার জন্য যতগুলো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয় সবগুলো আলাদা আলাদা আছে।
জি জি
যদি একটা চল্লিশ জন সেট আপের একটা ক্লাসরুম হয় তো চল্লিশটা সেট আপই থাকবে, কেউ কারোর সঙ্গে যে একজনেরটা নিয়ে আরেকজন নিবে এরকম কোনো সিস্টেম নাই। আপনার প্রত্যেকের পার্সোনাল ভাবে আলাদা আলাদা সেট আপের ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে কততম বেচে অংশগ্রহণ করতে পারবেন?
আমাদের বর্তমানে একত্রিশতম ব্যাচ রানিং ভর্তি হলো, এখন বত্রিশতম ব্যাচের ভর্তি চলতেছে।
জি জি
তো আপনারা যারা ভর্তি হতে চান তারা আপনারা আসুন, আসে ল্যাব ভিজিট করুন, করার পর আপনার যদি মনে হয় যে না আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন, কিছু নিতে পারবেন, দেন আপনি কর্পোরেট অফিসে যোগাযোগ করেন, ওখান থেকে আপনাকে সমস্ত ব্যবস্থা করে দেবেন।
আচ্ছা, একটু শেষে আরেকটা বলে দেন যে এখান থেকে এই সার্টিফিকেট কি অন্য কোনো প্রতিষ্ঠানে ভ্যালু আছে কিনা, বা এটা দিয়ে তারা আপনার হেল্প করবেন কিনা অন্য প্রতিষ্ঠানে গেলে?
আমি আচ্ছা আমি ভ্যালু বলতে বোঝাচ্ছি এরকম যে আপনি যেহেতু এনএসডি একটা সার্টিফিকেট পাচ্ছেন, এটা গভর্নমেন্ট সার্টিফাইড মানে সরকারি সার্টিফিকেট, এটা শুধু দেশে না, আপনি দেশের বাইরেও এটা কাজে লাগাইতে পারবেন, কারণ গভর্নমেন্ট আপনাকে দিয়ে দিচ্ছে যে আপনি এই কাজের যোগ্য।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যেখানে সরকারি আপনাকে বলে দিচ্ছে যে আপনি এই কাজের যোগ্য, সেখানে আপনি দেশে শুধু না দেশের বাইরেও আপনি কাজ করতে পারবেন এবং ভ্যালু অ্যাড করতে পারবেন।
আচ্ছা হুম ওকে, তো ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।